আমার একজন মা আছে, আমি সতেরো মা, অসতেরো মা। যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু ভালো করতে পারে কজন? যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মমতার প্রতিমা। আমি সত্যিকারের মা, গুরু পত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, তবে আমারই তো ধুয়ে মুছে কোলে তুলে নিতে হবে। যারা আমার ছেলে তাদের মুক্তি হয়েই আছে। বিধির সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। দুফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কি বা আছে বলো? আর সবই তো তাঁর। ওই দুফোঁটা জল শুধু তোমার, ওইটুকু তাকে দিও, তোমার কাছে বাঁধা হয়ে থাকবেন তিনি। যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। ও মন সারদা রাম কৃষ্ণ ভজ, জপ শ্রীরাম কৃষ্ণ সারদা। তাদের কৃপায় বুঝবে তুমি, তারাই কৃষ্ণ কালী মা। ও মন সারদা রাম কৃষ্ণ ভজ। এ কৃষ্ণের নেই মোহন বাঁশি, মায়ের হাতে নেই কষি, আছে ভালোবাসার ভালোবাসা, যার জগতে নেই তুলনা।
ও মন সারদা রাম কৃষ্ণ ভজ। সহজ সরল কৃষ্ণ আমার, স্নেহের আধার কালীমা, ভক্তি প্রেমের সজীব ঠাকুর, মা ভালোবাসার প্রতিমা। তাদের শীতল ছায়া এলে ভাসবে প্রেম যমুনার জলে, তোমার আসবে ভক্তি পাবে মুক্তি, পারের ভাবনা থাকবে না। ও মন সারদা রাম কৃষ্ণ ভজ, জপ শ্রীরাম কৃষ্ণ সারদা। তাদের কৃপায় বুঝবে তুমি, তারাই কৃষ্ণ কালীমা। ওম সারদা রাম কৃষ্ণ ভজ।